আচ্ছা দেখো, তোমাদের হাতে যদি দুদিন সময় থাকে, তো তোমরা যদি ভাবো কোথায় ঘুরতে যাবে, তো আমি বলবো তোমরা Digha য় যাও। Digha হচ্ছে ঘোরার জন্য প্রধানত সমুদ্র সৈকতই মূল আকর্ষণ, যেখানে আছে সূর্যোদয় থেকে সূর্যাস্ত দেখার চমৎকার মুহূর্ত বা সুযোগ।
সো আজকে আমি বলবো ভ্রমণপ্রিয় বাঙালিদের জন্য অতি প্রিয় একটা বেড়ানোর জায়গা, যেটা হলো Digha. Digha আমাদের কিন্তু সকলের সকলের ফেভারেট বা একটা কাছের জায়গা, ডেস্টিনেশন বলতে পারো, যেখানে গেলে আমাদের সকলেরই মন ভালো হয়ে যায়। যে কোনো ঋতু মানে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত বলতে পারো, এই জায়গাটা কিন্তু আমরা কখনোই ভুলি না যে আসতে না, যে এই টাইমে যেতে নেই। এনি টাইম তুমি যাও, গিয়ে এনজয় করো Digha র ঢেউ খেলানো মাতাল সমুদ্রকে। আবার এই Digha র নতুন একটা আকর্ষণ তো এখন হয়েইছে, যেটা আমরা সকলেই জানি, যেটা হচ্ছে জগন্নাথ মন্দির। এই কারণেও কিন্তু Digha র আকর্ষণ বা Digha র সৌন্দর্যটা আরও বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। কিন্তু শুধু Digha কি, Digha য় গেলে আমরা কত কত জায়গায় আরও ঘুরি। যেমন Digha য় গেলে আমরা মোহনায় যাই, উদয়পুর যাই, তালসারি যাই, শঙ্করপুর, তাজপুর, অনেক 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 রকম। আর এখন তো আবার ঢেউসাগর হয়েছে। ঢেউসাগরটা এত সুন্দর করে সাজিয়েছে, সেখানে গিয়ে কিন্তু তোমরা বাচ্চাদেরকে নিয়ে এনজয় করাতে পারবে। সেখানে গিয়ে খাওয়া দাওয়ার সাথে সাথে সেখানে ওল্ড Digha য় কিন্তু খুব সুন্দর সুন্দর গাড়ি ঘোড়া আছে, যেগুলো বাচ্চাদের মনোরম করতে সুবিধা করবে। আর সত্যি কথা বলতে আমরা গেছিলাম হচ্ছে 2 রাত্রির আর 3 দিনের জন্যে। সো আমরা এই 2 রাত্রি 3 দিনটা ওখানে কীভাবে এনজয় করেছি, কত খরচ হয়েছে, সব কিছু থাকতে আজকের এই ভিডিওতে। তো দয়া করে পুরো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। So let's start. So hello বন্ধুরা, আমি Serina, welcome to my new channel. So আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি A to Z details যে আমরা কখন কীভাবে যাচ্ছি Digha য়। সো আমরা কিন্তু Tamralipta Express করে আমরা Digha য় যাচ্ছি from Howrah. Howrah to Digha Tamralipta Express 6:40-এ আমাদের ট্রেন ছিল। সো আমরা কিন্তু সকলে মিলে রেডি হয়ে গেছিলাম। দিয়ে কিন্তু আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে যাচ্ছিলাম, সো আমাদের দুটো ওলা উবের করেছিলাম। তো সেটা করেই কিন্তু আমরা সবাই মানে ভাগাভাগি করে যে যার মতন জায়গা করে আমরা চললাম, কিন্তু রওনা দিলাম Digha যাওয়ার পথে। আপাতত আমরা যাচ্ছি এখন হাওড়া স্টেশন। সো আমরা সবাই মিলে যাচ্ছি আর এনজয় করছি। সকলেই কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছিলো আগের দিন রাত্রে। আর আমরা যেহেতু নিউ টাউনের আশপাশে থাকি, তো এখান থেকে যেতে অনেকটাই সুবিধা হবে। সো আমরা হচ্ছে ট্রেনের টিকিটটা তাম্রলিপ্তের আমরা হচ্ছে 10 দিন মতন আগে কেটেছিলাম। আর সেম এক সপ্তাহ আগে কিন্তু আমরা অনলাইন হোটেলটাও টিকিটটা কেটে নিয়েছিলাম। তোমরা যদি হোটেলে অনলাইন না কেটে যদি তাদের নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করো, এতে আমার মনে হয় তোমাদের একটু চার্জটা কম করবে। সো এটা একবার ট্রাই করতে পারো। মানে যা ডাইরেক্ট হয় না যে আমরা ওয়েবসাইট থেকে যখন আমরা অনলাইন বুক করি কোনো হোটেলস, তো ওটা চার্জ একটা বেশি থাকে। তোমরা সেই হোটেলের নাম্বার নিয়ে একবার ট্রাই করে ডাইরেক্ট কথা বলে দেখতে পারো, এতে কিন্তু তোমাদের একটু প্রাইসটা কমই হবে I hope, কারণ আমরা এরকম করেই যাই। সো আমরা কিন্তু মানে এক সপ্তাহ 10 দিন আগে এরকম করে হোটেল আর ইয়ার টিকিট IRCTC online থেকে কিন্তু ট্রেনের টিকিট কেটেছিলাম। আর IRCTC per head আমাদের 120 টাকা না 30 টাকা করে পড়েছিল, নন এসি, একদম নর্মাল যেটা ট্রেনটা তাম্রলিপ্ত সেটা। আর তোমরা যদি এসি নিতে চাও সেটা অলমোস্ট 390, ধরো 400 টাকার কাছাকাছি পড়ে যাবে। সো এইরকমভাবে আছে। তো আমরা মোটামুটি এরকমভাবে টিকিট কেটে নিয়েছিলাম। যাই হোক, আমরা কথা বলতে বলতে কিন্তু দেখো হাওড়া স্টেশনে চলেও এলাম। আর হাওড়া স্টেশনে এসে কিন্তু আমাদের যেটা কোচ নাম্বার যেটা সেটা ছিল কিন্তু 8C না 8B এরকম টাইপের একটা কিছু ছিল। তো সেখানে কিন্তু আমরা পৌঁছাতে অনেকটাই আমাদের হেঁটে যেতে হয়েছে, কারণ অনেকটা পিছনে আমাদের মানে কোচটা ছিল। তো সেখানে অবধি যেতে, আর দেখো এটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, এইরকম দেখতে হয়। আর তাম্রলিপ্ত এক্সপ্রেস আমরা যতবারই গেছি অভিজ্ঞতাটা খুবই খারাপ ছিল, সত্যি কথা বলতে, টু বি অনেস্ট। কারণ যতবারই গেছি তাম্রলিপ্ত আমাদের অ্যানাউন্স করে দিয়েছিলো, নয় মেসেজ দিয়েছিলো যে 2 ঘন্টা লেট, 3 ঘন্টা লেট। প্রথমবারটা টুকটাক আধা ঘন্টা 1 ঘন্টা লেট ছিল ঠিকই, বাট তারপরে যখন আমরা সেকেন্ড টাইম গেছিলাম সেটা মিনিমাম 6 ঘন্টা লেট হয়ে গেছিলো। হ্যাঁ, আমাদের প্রথমে তো 6:40-এ যে ট্রেন আমাদের আগেই অ্যানাউন্সমেন্ট করে মানে মেসেজ করে দিয়েছিলো যে একটু লেটে যেতে। তো আমরা লেটে গেছিলাম, 7টা কাছাকাছি গেছিলাম, 8টায় ছাড়বে বলেছিলো। সেখানে গিয়েও দেখলাম 11টায় ট্রেন এসছে। তো ভাবো কতটা দেরি। আর এইসব বাচ্চাদের নিয়ে যখন যাওয়া হয় না ট্রেনে, তখন এতটা লেট হলে না বাচ্চারাও অসহ্য বোধ করে, আর আমাদের মুডটাই অফ হয়ে যায়, কি বলো বন্ধুরা? তো যাই হোক, আমরা সকলে মিলে কিন্তু আমাদের জায়গায় ট্রেন পেয়ে গেছি, বসে গেছি, সবার জায়গায় সিট হিসেবে বসে গেছি। আমরা কিন্তু অনেকে অনেক রকম, এই যে দু সাইডটাই কিন্তু আমরা পুরোজনই আছি, আর মাঝখান দিয়ে দু একজন বাদ গেছে, মানে অন্যরা এসে গেছে, না হতে পুরোটাই কিন্তু আমাদের। সো যাই হোক, আমরা কিন্তু এখানে আমাদের টাইম পাস করার জন্য কিন্তু আমরা জাস্ট একটা বটল ফ্লিপ গেম স্টার্ট করেছিলাম খেলতে। আর এই গেম খেলতে খেলতে কিন্তু ট্রেনে অনেক টাইপের অফ খাবার এসেছিলো, আর আমরা খাচ্ছিলাম। আর এই সমুদ্রে যাবার এই রাস্তাগুলোর সৌন্দর্য, মানে Digha র যে সৌন্দর্য, গ্রিন আর আকাশটা এত সুন্দর লাগছিলো। সব কিছু করতে করতে দেখতে দেখতেই কিন্তু আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থল মানে Digha, আমাদের ফেভারিট ডেস্টিনেশন চলে এসেছি। সো তোমরা আরেকটা কথা আমি এখানে ইনফরমেশান দিই, যারা তোমরা নতুন বা ফার্স্ট টাইম আসছো তারা নামার সময় অবশ্য করে কিন্তু তোমরা একবার ক্রস চেক করে নেবে যে তোমরা সবাই ব্যাগগুলো নিয়ে নিয়েছো কিনা। এটা অবশ্য মাথায় রাখো, কারণ এরকম অনেকের অনেক ক্ষেত্রে হয়েছে, তো সেটা কিন্তু আর পাওয়া সম্ভব হবে না। হ্যাঁ, তো দেখো যখনই আমরা এবার Digha থেকে বেরোচ্ছিলাম তখন কিন্তু দেখবে এখানে অনেক লোক থাকে যারা তোমাদেরকে এসে বলবে আমার এতে এসো, আমার গাড়িতে এসো, আমার গাড়িতে এসো। তো তোমরা এখানে আমি বলবো কারোর দিকে তাকানোর দরকার নেই, তোমরা সোজা স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসবে। বাইরে বেরিয়ে এসে দেখবে অনেক অটো, টোটো, গাড়ি সব কিছু আছে। সেখান থেকে তোমরা তোমাদের হোটেলের নাম বললে আর তোমাদের ওখানে একটা প্রাইস দেবে, সেটা বার্গানিং করে তোমরা কিন্তু আরামসে আসতে পারো। ওদেরকে না নিয়ে তোমরা বাইরে সোজা চলে আসবে, এটা আমি প্রেফার করছি। তোমরা যদি সেটা মনে করো তো সেটা করতে পারো, বাট আমি বলবো ওটা না করে ডাইরেক্ট বাইরে এসে তোমাদের হোটেলের নামটা বলো আর সোজা চলে আসো তোমাদের হোটেলসে। তো আমরা আমাদের হোটেলসের নাম বলাতে আমাদের কিন্তু গাড়ির ড্রাইভার আঙ্কেল কিন্তু আমাদের হোটেলসে নিয়ে এসছে। আর যেই হোটেলটা আমাদের এটা সেকেন্ড টাইম ভিজিট করছি, ভীষণই ভালো ছিল। হোটেলটার নাম অবশ্যই শেয়ার করবো। আর এটা একটা চিপেস্ট হোটেল বলতে পারো, বাট ভীষণ ভালো। এটা হচ্ছে SS international hotels, যেটা কিন্তু 3.5 স্টার হোটেলস। আর এটা কিন্তু ভীষণ ভালো ছিল। এই সামনে দেখো যে এই যে ব্যালকনিগুলো, এইগুলো কিন্তু আমাদের পড়েছিল। আর আমরা ওপরে গিয়ে তোমাদের অবশ্যই করে রুম শেয়ার করব। আমি তোমাদের ডিটেলস আজকে ভিডিওতে এই জন্যই শেয়ার করছি, কারণ এটা আমার তোমরা অনেকেই কমেন্ট করেছিলে পুরো ডিটেলস যাতে শেয়ার করি। সো অনেকেই ডিটেলস শেয়ার করে না, আমি এই জন্যই ভাবলাম যেগুলো যেগুলো আমি মানে দেখেছি বা হয়েছে সেগুলো সবটা তোমাদের সাথে শেয়ার করা খুব দরকার। সো এটা হোটেলের ছিল রিসেপশনিস্ট, তোমরা এখানে এসে তোমাদের ডকুমেন্ট সাবমিট করবে, তাদেরকে প্রুফ দেখাবে যে তোমাদের বুকিং ছিল। আর এটা হচ্ছে এই হোটেলের রেস্টুরেন্ট, ঠিক আছে? তোমরা চাইলে এই হোটেলের রেস্টুরেন্টেও খেতে পারো, বাট আমি প্রেফার করবো যে তোমরা বাইরে খেও। আমরা যেদিন গেছিলাম এত লোকজন বাচ্চা কাচ্চা নিয়ে গেছিলাম বলে আমরা ওই দিন কিন্তু এই হোটেলেই রেস্টুরেন্টে খেয়েছিলাম, যেটা কিন্তু বাজেট ভীষণ বেশি হয়েছিল। যেটা 10 টাকার জল সেটা 50 টাকা, 10-20 টাকা লুচি সেটা 50 টাকা, মানে এইরকম একটা লেভেলের খাওয়া দাওয়া। সো আমি বলবো তোমরা যারা হোটেলে যে হোটেলে স্টে করছো সেই হোটেলে না গিয়ে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করলে সেটা এনজয় তো হবেই, সাথে কম বাজেটের মধ্যে পেয়ে যাবে। যাই হোক বন্ধুরা, মোটামুটি আমাদের সব কিছু এখানে ডকুমেন্ট সাবমিট করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা উপরে যেতে গিয়েই দেখছি আমার আয়ানও ভিডিও শ্যুট করছে, মানে ও বলছে মাম্মি তুমি ভিডিও করো, সো আমিও ভিডিও করব। তো কি মনে হচ্ছে আমার আয়ান কি একটা ভ্লগার বা ভিডিও করে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবে? অবশ্যই কিন্তু একটা গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট একটা শেয়ার করে দিও। সো যাই হোক, আমরা কিন্তু আমাদের রুম পেয়ে গেছিলাম 106 আর 7 আর 102 I think. তো এই আমরা তিনটে রুম পেয়েছি, দুটো নন এসি নিয়েছিলাম আর একটা হচ্ছে আমরা এসি নিয়েছিলাম। এসিটা হচ্ছে আমরা নিয়েছিলাম, নন এসিটা আমাদের বাকি ফ্যামিলি মেম্বাররা সকলে নিয়েছিল, কারণ আমার আয়নের একটু অসুবিধা হয় বলে নিয়েছিলাম। রুমগুলো ছিল কিন্তু ভালোই ছিল, মানে মোটামুটি বলবো না, ভালো ছিল। সকলে আমরা কিন্তু মানে আমাদের এক্সপেকটেশনের থেকে মতনই পেয়েছি, কারণ আমরা আগে অলরেডি এসেছিলাম, সো জানি আমরা রুমগুলো কীরকম পাবো। আর দুটো রুম তো আমি তোমাদের সাথে দেখিয়েছি। এবার এইটা যেটা সেটা হচ্ছে 102, এটা হচ্ছে এসি রুম, এটা হচ্ছে আমরা থাকবো। এত সুন্দর এটা একটা ভিউ ছিল আর এত কমফোর্টেবল ছিল। এর পুরোটা আমি রিভিউ মানে একটা রুম ট্যুর আমি অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো, কেমন বন্ধুরা? সো যাই হোক, আমরা কিন্তু এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তখন আর ভিডিওটা করে নিই। ফ্রেশ হওয়ার পর এখন যাচ্ছি বিচে। সো বিচে যাওয়ার আগে কী করবো, আমরা এইখানকার রেস্টুরেন্টে একটু খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপর আমরা বিচে যাবো। আর এই যে প্যাকেটটা আমার হাতে দেখতে পাচ্ছ, এই প্যাকেটটা দিয়ে পোজ দিচ্ছিলাম। যাই হোক, এই প্যাকেটে আছে আমার বেবির জন্য খাবার দাবার আর একটা জলের বোতল, কারণ আমি মা, আমাকে এটা বললে হবে না যে আমি একটা মা, তাই না? সো আমরা কিন্তু রেস্টুরেন্টে চলে এসেছিলাম, এসে কিন্তু আমরা আমাদের মতন খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আর সকলে মজা করছিলাম, মানে সকলে সকলের মতন আমরা টুকটাক একটু খেয়েছি হালকা ফুলকা, কারণ অলরেডি 11:30 12টা বাজতে যায়, যদি বেশি ভারী কিছু খেয়ে নিই তাহলে কিন্তু আর আমার লাঞ্চ ঠিক করে করতে পারবো না। সো সবার মতন কিন্তু আমরা বসে পড়েছিলাম। এসি একটা রেস্টুরেন্ট, ভীষণ ভালো, কমফোর্টেবল। তোমরা আসলে কিন্তু একবার এটা আসতে পারো, কোনো প্রমোশনাল ভিডিও না, দেখলে ট্রাই করতে পারো। সো আমাদের এখানে কিন্তু গরম গরম বড় বড় বিগ বিগ সাইজ লুচি আর তরকারি, লাল লাল ঝোল ঝোল তরকারি, ভীষণই ভালো ছিল খেতে। সো আমরা কিন্তু ফটাফট এটা কমপ্লিট করেই বেরিয়ে গেলাম Digha মানে সমুদ্রের উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে কিন্তু আমরা ভীষণ মজা করছিলাম, বাট গিয়েই কিন্তু একটা প্রবলেম ফেস হলো। আমি না জাস্ট একটু পা স্লিপ করে পড়ে গেছিলাম, মানে এত বড় একটা বিপদ হবে কখনো বুঝতে পারিনি। সাডেনলি মানে আমার পাটা মানে জাস্ট স্লিপ খেয়ে গেছে, এতটাই জল, মানে জোয়ার ছিল তখন, জোয়ার হতে হতে ভাটা হচ্ছে, সো এতটাই জল আর এতটাই জায়গাগুলো স্লিপ হয়ে গেছে না, সো কী আর বলি। তো যাই হোক, আমরা কিন্তু জাহাজ বাড়ির ওপর থেকে চললাম আমাদের সমুদ্র সৈকতে। সো আমার আয়ান তো সব মানে আমি যখন পা স্লিপ করে পড়ে গেছিলাম তখন ভাগ্যিস আমার বাচ্চাটা আমার কোলে ছিল না, তার পাপার কোলে ছিল। আর ওয়েদারটা ভীষণ কটকটে একটা ছিল, মানে ভীষণই রোদ্দুর একটা ওয়েদার ছিল। আর যাই হোক, মোটামুটি সব কিছু ওভারঅল কিন্তু ভালো ছিল, এনজয় করেছি। আর এই টাইমে গিয়ে জাস্ট এত পাথর ছিল, তোমাদের দেখাবো, এত পাথর ছিল যে বোঝা যাচ্ছে না। আর এত লোক, জাস্ট দেখো, লুক অ্যাট গাইস, এত লোক, এত লোক যে কোথায় পা ফেলছি সেটাও বোঝা যাচ্ছে না। সো তোমরা যারা যাবে একটু প্লিজ টেক কেয়ার করো, হ্যাঁ, আমার মতন বিপদে বা প্রবলেম যাতে তোমরা না পড়ো, না ফেসে যাও। সো যাই হোক, আমরা এরম বকবক করতে করতে কিন্তু ফাইনালি একটা ফাঁকা জায়গায় আসার চেষ্টা করছিলাম, বাট দেখো এর মধ্যে কি তোমরা কোথাও ফাঁকা জায়গা মনে হচ্ছে? মনে হচ্ছে কি কোথাও তোমরা ফাঁকা পাবে? এটা তো অনেকটা ভাটা হয়ে যাওয়ার পর একটা ভিডিও যেটা শ্যুট করেছিলাম। এবারে আমি ওখানে যেহেতু একটা ফটো নেইনি, তা কয়েকটা ফটোস ছিল, আমি সেগুলো তোমাদের শেয়ার করছি, পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে কি এবার আমরা চলে এসেছিলাম রিটার্ন।
তো বন্ধুরা দেখো, রিটার্ন আসার পর যেহেতু আমরা সুইমিং পুলে একটু এনজয় করতে চাইছিলাম, তো মানে আমরা না সকলেই চাইছিলো, সো আমি শুধু নামিনি কারণ আমার বাচ্চাটাকে আমি নিয়ে রেখেছিলাম, বাট ও একটুখানি নামতে চাইছিলো বলে সবাই একটু এনজয় করলো, যেহেতু সুইমিং পুল ছিল। তো Digha র চান করে এসে একটু সুইমিং পুলে একটু ক্লিয়ার হয়ে তারপরে কিন্তু আমরা পুরো একদম ভালোভাবে ওয়াশ করে নেবো। সো এখানে কিন্তু সকলেই খুব ভালোভাবে মজা করছিলো, এনজয় করছিল। আর সুইমিং পুলটা দেখতে পাচ্ছ ভীষণ নিট অ্যান্ড ক্লিন ছিল। সো এটা ছোটোখাটোর ওপর একটা SS international new Digha হোটেলসের swimming pool, তোমরা গেলে কিন্তু অবশ্যই একবার যেতে পারো, ভীষণ ভালো ফেসিলিটি এখানে ওরা প্রোভাইড করছে, স্টাফ অলসো গুড। সো তোমরা গিয়ে দেখতে পারো। তো আমরা কিন্তু সকলেই কিন্তু সুইমিং পুলের সব কিছু চান টান করে কিন্তু আমরা লাঞ্চ এই হোটেলেই করে নিয়েছিলাম।
কারণ কি অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো আমরা আগেই বলেছিলাম যে অনেকটা দেরি হয়ে গেছে, অলমোস্ট 3টে বাজতে যায় তখন আমরা খাচ্ছিলাম। যাই হোক, আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এটা হচ্ছে বিকালের, মানে যখন আমরা সি বিচে যাবো। সো আমরা কিন্তু এরকম করে রেডি হয়ে আমরা এখন যাচ্ছি সি বিচে। ওখানে গিয়ে একটু এনজয় করব, ঢেউ দেখব, চাঁদ দেখব, আর খাবো ইয়াম্মি ইয়াম্মি সব জিনিস। সো কী কী করছি না করছি করছি সব কিছুই কিন্তু থাকছে কিন্তু সেখানে গিয়ে। তো পুরো ভ্লগটা কিন্তু দেখতে থাকো। অ্যান্ড আমি এখানে গিয়ে কিন্তু রাস্তায় গিয়ে একটু বকবক করছিলাম, সাথে আমার বরকে বললাম যে আরে তুমিও একটু সামনে এসো, কথা বলো, সকলকে হাই বলো। সো এই যে আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছিলাম। আর এরাই তো কোনো পোজ দেওয়ার নেই, মানে কোন রকম পোজ দেবে না, একটু স্মাইল করো, যাই হোক ছাড়ো। সো আমরা কিন্তু এসে গেছিলাম নিউ Digha সি বিচের কাছে। আর এইখানটায় রাত্রেবেলা এইরকমই কিন্তু একটা জমজমাট আর একটা ভিড় থাকে। আর সকলেই কিন্তু সমুদ্রের পাশে একটা বড় মানে সিমেন্ট ঢালাই একটা বসার সিট আছে, জায়গা আছে, সেখানে পা ঝুলিয়ে ঝুলিয়ে সে সমুদ্রের ঢেউ খায় আর আমরা এনজয় করি। যাই হোক, ওই দেখো চাঁদটা, চাঁদটা কি সুন্দর লাগছে না? আর সত্যি কথা এই চাঁদের যখন মানে জ্যোৎস্না জলের মধ্যে পড়ছিল, অসাধারণ, জাস্ট অসাধারণ একটা মুহূর্ত আমার মনে হয়েছে। আর দেখতে এত অপূর্ব লাগছে। এর উপরে আমি একটা রিলস বানিয়েছি, অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো আমার রিলসে গিয়ে, শর্টস চ্যানেলে গিয়ে। সো এত সুন্দর পুরো রিফ্লেক্সটা পুরো জলের উপরে পড়ছে। যাই হোক, এইগুলো করতে করতে কিন্তু আমরা আমার বাচ্চাকে নিয়ে দৌড়াদৌড়ি করতেই ব্যস্ত, সে প্রচুর ডিস্টার্ব করছে আর আমরা তার পেছনে দৌড়াতে ব্যস্ত। সে এই জন্য ডিস্টার্ব করছে কারণ তাকে এই গাড়ি চড়তে হবে। সো এই গাড়িটা কিন্তু ওল্ড Digha য় আগে ছিল, এখন এটা নিউ Digha য়ও আছে। তো আমরা কিন্তু ওল্ড Digha য় যখন পরের দিন গেছিলাম তখনও কিন্তু এই গাড়িটাও চড়েছে আর নিউ Digha য়ও চড়েছে। তো ও এই গাড়িটা দেখেই জাস্ট দৌড়াচ্ছে যে আমি এখনই চড়বো। তো যেহেতু সবেমাত্র এসেছিলাম তো আমরা বললাম যে একটু ফ্রেশ হয়ে নেই, কিছু খাই, তারপরে এই গাড়িটাকে তোমরা মানে গাড়িটাকে চড়বে। তো না, ওর তো শুনবে না, তো আমরা যথারীতি কিন্তু ওকে গাড়িটা বসিয়ে দিয়েছিলাম। আর বলে রাখি, যারা এই গাড়িতে বসাবে তারা হচ্ছে একজনের 100 টাকা নিয়েছিল, আর দুজন বসালে ওল্ড Digha য় ছিল 150 টাকা, বাট এখানে দুজন বসালে 200 টাকাই নিচ্ছে। সো ওল্ড Digha য় আমার বেটার মনে হয়েছে, কারণ দুজন বসালে 150 টাকা নেওয়াটাই বেটার। তো আমার আয়ন কিন্তু এখানে ভীষণ এনজয় করেছে, আর এটাকে আগের বারও যখন গেছিলো ভীষণ এনজয় করেছিল, আর এইবারও ভীষণ এনজয় করেছে। তো দেখো তোমরা আমার আয়ন কত এনজয় করছে। যাই হোক, আমরা কিন্তু শুধুমাত্র গাড়ি রাইড করাইনি বাচ্চাকে, আরও অনেক এনজয় করেছিলাম, যেমন বাবল ফাটানো থেকে শুরু করে আরও অনেক অনেক রকম রাইড ছিল, সেগুলো চড়েছিলাম, বাচ্চাদেরকে এন্টারটেনমেন্ট করেছিলাম। সব কিছু মিলে কিন্তু Digha ভ্লগটা ভীষণ জমজমাট আর মজা যাচ্ছিলো। যাই হোক, বাই the way তোমাদের পুরো ভ্লগটা এই জন্যই শেয়ার করছি, কারণ আমি চাই পুরো ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করি, সো that কি তোমরা আরও ক্লিয়ার হও, ঠিক আছে? সো দেখো এখানে কিন্তু আমার দিদিরা বা দিদি বাচ্চারা যারা ছিল তারা কিন্তু ট্রাই করছিলো বেলুন ফাটানোর জন্যে।
এখানে আমার আয়ন কিন্তু বাবেলগুলো এইগুলো নিয়ে নিয়েছিল, ফোলাচ্ছিলো আর আমরা ফাটাচ্ছিলাম। আমার আয়নকে এনজয় করছে, জাস্ট আমাদের আর কিছু চাই না, তাই না? বাচ্চারা যদি এনজয় করে আর কি চাই। সো দেখো এখানে কিন্তু অনেক রকম কিন্তু স্টল আছে, তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট কোনো জিনিসপত্র নিতে পারো। আর যেহেতু বাচ্চা নিয়ে গেছে, আমি আবারও বলবো পুরোটা হয়তো কভার করে তোমাদের দেখাতে পারিনি, বাট দেখো যতটুকু দেখাচ্ছে তোমরা যথেষ্ট বুঝে যাবে। এইরকম সাইড করে স্টল চারিদিকে আছে, সেটা মানে সমুদ্রের জিনিস দিয়ে অনেক কিছু তৈরি থেকে শুরু করে সানগ্লাস থেকে শুরু করে A to Z details. তারপরে এসে গেছিলাম দেখো আমরা মানে খাবারের স্টল যেগুলো যেই সাইডে আছে সেই সাইডে। সো ওখানে এসে না আমরা অনেক জায়গায় দেখছি, তোমরা যে যেখানে এক জায়গায় গিয়েই যে খাবার চুজ করো সেরকম না, এখানে গেলে তোমরা টাটকা ফিশ থেকে শুরু করে মানে অনেক রকম জিনিস পাবে। সো এখানে অক্টোপাস থেকে শুরু করে কিন্তু কাঁকড়া, কাঁকড়া থেকে শুরু করে কিন্তু সামুদ্রিক মাছ সব কিছুই তোমরা পেয়ে যাবে, যেটা ইচ্ছা তোমরা সেটা নিতে পারো। সো আমরা ফার্স্টেই কিন্তু 3 প্লেট চিংড়ি ভাজা, যেটা টাটকা ভেজে দিয়েছিল, সেই চিংড়ি নিয়ে নিয়েছিলাম। সাথে নিয়ে নিয়েছিলাম কিন্তু চিকেন, বড় বড় চিকেন, দুটো লেগ পিস সাইজ। অ্যান্ড তারপরে কিন্তু এগুলো খাওয়া দাওয়ার পর কিন্তু আরও আমরা একটা জিনিস নিয়েছিলাম, সেটা মনে হয় চিকেন স্যাটে বা কিছু ছিল, শিক কাবাব, তো সেটা আর ভিডিও করা হয়নি। তারপরে খেয়ে দিয়ে কিন্তু এখানে এসেছিলাম, আমার আয়নের সাথে মজা করছিলাম।
Down, down, down. Lolly, lolly, up.
বাবা এক দিল, এক দিল।
Lolly, lolly, polly, down, down, down.
Small, small, small.
আমাকে আর বলবো না, না, না।
আচ্ছা, ললি পলি ললি।
Small, small, big, big.
Slowly, slowly. Fast, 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 fast. Ayan আমাদের তাকাও, আয়ন আমাদের তাকাও।
Lolly, polly,
তো যাই হোক বন্ধুরা, এরকম করে কিন্তু আমরা আরও অনেক টাইম স্পেন্ড করেছি। আইসক্রিম থেকে ফুচকা, ফুচকা থেকে ভেলপুরি, ভেলপুরি থেকে মোমোস, অনেক কিছু খাবার খেয়েছিলাম। লাস্টে কিন্তু রাত 9:30 বেজে গেছিলো। সো আমরা কিন্তু বাড়ির জন্য কিছু খাবার ক্যারি করেছিলাম, লাইক আমরা নিয়েছিলাম রুটি তড়কা, ঠিক আছে, আমাদের জন্য, কারণ এইসব মাছ টাছ চিকেন খেয়ে না প্রচুর পেট ভরেছিল। আর আমার দিদির মেয়েরা নিয়েছিল কিন্তু মোমোস, ওরা মোমো ট্রাই করেছিল, মোমো খেয়ে রাত্রে শুয়েছিলো। অ্যান্ড দিদিরা নিয়েছিল চাউমিন। সো আমরা এইটাই কিন্তু সকলে মিলে শেয়ার করে, শেয়ারেবল করে রাত্রিটা কোনোরকমভাবে খেয়ে নিয়েছিলাম। অ্যান্ড তারপরে এই আমরা চললাম কিন্তু রুমের পথে। আর দেখা হবে কিন্তু কালকে একটা ইন্টারেস্টিং ভ্লগে। আপাতত ডে ওয়ানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। Okay, bye bye, please subscribe my channel. Okay.